আপনি যদি বাঁশি শিক্ষার প্রাথমিক অবস্থায় থাকেন তাহলে অবশ্যই আপনার মা এবং পা বাজাতে কষ্ট হবার কথা। সাধারণত প্রাথমিক অবস্থায় বাঁশিতে মা এবং পা বাজাতে, মা থেকে পাতে যেতে খুবই কষ্ট হয় এবং অধিকাংশ শিক্ষার্থী এখানেই ঝরে যায়। আমি আপনাদের ওয়াদা করেছিলাম বাঁশির মা এবং পা কিভাবে সুন্দরভাবে বাজাতে হয় তার উপর একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মুস্তাকিম আবির, আপনাদের বাঁশির ইনস্ট্রাক্টর। আমি আশা করছি আপনারা সবাই সারগাম এবং সারগামে আরোহণ এবং অবরোহণ বাজাতে জানেন। যদি আপনারা না জেনে থাকেন, আমাদের পূর্ববর্তী এপিসোডগুলো আপনারা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন যে মা এবং পা বাজানোর সময় একটি বাধার সৃষ্টি হয়, দুটি নোটের মাঝখানে একটি গ্যাপ চলে আসে। এর কারণ হচ্ছে মা যখন আমরা বাজাই তখন বাঁশির সবকটা আঙুল খুলে দেয়া লাগে এবং যখন পা বাজাই তখন সবকটা আঙুল ধরে ফেলা লাগে, যার কারণে মা এবং পা অন্যান্য নোটের মতো খুব সুন্দরভাবে মিশিয়ে বাজানো যায় না। তো বাঁশিতে এই সমস্যা, এটা সমস্যা বলবো না, বাঁশির একটি বৈশিষ্ট্য বলবো। বাঁশিতে এই বৈশিষ্ট্যটি রয়েছে, কিন্তু আমরা মনে করি যে যারা শুনবেন বাঁশি বাজানো তারা যেন এই বাধাটি শুনতে না পান এবং হচ্ছে যারা বাজাবেন তারা যেন এতটাই সুন্দর করে বাজাতে পারেন। তো আমরা আজকে আলোচনা করছি কিভাবে আমরা মা এবং পাকে খুব সুন্দরভাবে বাজাতে পারি এবং খুব সহজেই বাজাতে পারি। এর জন্যে কিছু অনুশীলন রয়েছে যেগুলো আমি প্রাথমিক শিক্ষার্থীদের জন্য ডিজাইন করেছি।
তো আপনারা সবাই মনে রাখবেন যে যখন আমরা মা থেকে পা কিংবা পা থেকে মা বাজাচ্ছি, পা বাজানো অবস্থায় আমরা আমাদের উপরের হাতের যে তর্জনী রয়েছে সেই তর্জনীকে মায়ের পজিশনে নিয়ে রেখে দিব, অর্থাৎ অর্ধেকটা খোলা রেখে দিব। ভাবখানা এমন যেন পা থেকে মা বাজানোর জন্য আমরা সবসময় প্রস্তুত রয়েছি। তাহলে আমরা আমাদের প্রথম প্র্যাকটিসটি শুরু করতে যাচ্ছি। এখানে আমি কিছু নোট বলে দিব আপনাদের, যেই নোটগুলো আপনারা আমার সাথে সাথে বাজানোর চেষ্টা করবেন। প্রথম হচ্ছে মা পা, গা পা, রে পা এবং সা পা। আপনারা চাইলে সা থেকেও বাজাতে পারেন, সা পা, রে পা, গা পা, মা পা। দ্বিতীয়ত মা পা, মা ধা, মা নি এবং মা সা। এরপর পা মা, পা গা, পা রে, পা সা। চতুর্থটি পা মা, ধা মা, নি মা এবং সা মা। আপনারা কি লক্ষ্য করেছেন যে মা পা বাজানোর সময় আমার আঙুলগুলো খুব বেশি নড়াচড়া করে না? খুব বেশি নড়াচড়া না করলেও মা এবং পা সঠিকভাবে বাজানোর জন্য যথেষ্ট পরিমাণে আমার আঙুলগুলো ওঠানামা করে। এটি মনে রাখবেন যে মা পা বাজানোর সময় আঙুল এতটুকু অন্তত নাড়াতে হবে যাতে আপনার মা এবং পা এবং অন্যান্য নোটগুলো একদম সঠিকভাবে সুরের উপরে বাজে। এতটা কম আঙুল নাড়ানো যাবে না যেটাতে আপনার নোটগুলো আউট অফ টিউন হয়। আমরা আমাদের দ্বিতীয় অনুশীলনের দিকে যাচ্ছি। এখানেও আমি কিছু নোট রয়েছে, যেই নোটগুলো আমি বলে দিব এবং আপনারা আমার সাথে নোটগুলো বাজানোর চেষ্টা করবেন। প্রথম হচ্ছে মা পা, গা মা পা, রে গা মা পা, সা রে গা মা পা।
দ্বিতীয় হচ্ছে পা মা পা ধা পা মা ধা পা মা নি ধা পা মা সা নি ধা পা মা। দুটো অনুশীলন হলো, আমরা আমাদের তৃতীয় অনুশীলনের দিকে যাচ্ছি। তৃতীয় অনুশীলনে আমরা মা পাকে মাঝে রেখে কিছু সুর তৈরি করছি, যেটা আমি এই আজকে টিউটোরিয়াল ভিডিও শুরুতে বাজিয়েছি। সেই সুরগুলো আমরা বাজানোর চেষ্টা করি। এটা মা পায়ের জন্য খুব ভালো একটি অনুশীলন। প্রথমে আমরা বাজাচ্ছি গামা পা, ধাপা মা, রে পা মা, রে মা গা। এরপরে গামা পা মাপা, ধাপা মা পামা, রে পা মা পামা, রে মা পামা গা রে সা। এরপর গামাপা গামাপা গামাপা, আমরা এবার একটু ফাস্ট করব। গামাপা গামাপা গামাপা, ধাপামা ধাপামা ধাপামা, রেপামা রেপামা রেপামা, রেমা পামা গা রেসা। আর চতুর্থটি হচ্ছে, আমরা একেও একটু ফাস্ট বাজাবো। গামাপা গামাপা গামাপা, মাপা মাপা, ধাপামা ধাপামা ধাপামা, ধাপা ধাপা, রেপামা রেপামা রেপামা, পামা পামা, রেমা রেমাগা রেমাগা রেমাগা, রেমা পামা গা রেসা।
আমি একটু ধীরে বাজাই। এইটা ছিল আজকের স্টেপ বাই স্টেপ অনুশীলন। আপনারা মনে রাখবেন যে আপনাদের ইমপ্রুভমেন্টটা খুব গ্র্যাজুয়ালি হবে, তো আপনারা নিজেদেরকে খুব বেশি তাড়াহুড়োর প্রয়োজন নেই। আপনারা আপনাদের যে বেসিক ফাউন্ডেশন আছে তাকে খুব মজবুতভাবে গড়ে তুলুন এবং এরপর আপনারা আপনাদের স্কিল, আপনাদের দক্ষতাকে খুব সুন্দরভাবে এবং মজবুতভাবে তৈরি করুন। আপনাদের সাথে দেখা হবে আজকে এ পর্যন্ত।